সরিষা কই কে কে পছন্দ করেন একটু জানাবেন তো। আজকে দেখাবো সরিষা কই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি লিশা নিয়ে এসেছি আবারও একটি সহজ রেসিপি। আজকে দেখাবো সর্ষে বাটা দিয়ে কিভাবে কই মাছ রান্না করবেন। আমি প্রথমেই দেখিয়েছি ভিডিও শুরুতে আমার রান্নাটা কেমন হয়েছিল। দেখতে যতটা ইয়াম্মি হয়েছিল খেতেও কিন্তু ইয়াম্মি হয়েছিল। তাই আপনারা যারা সরিষা কই রান্না করবেন কিন্তু জানেন না কিভাবে রান্না করবেন, তাদের জন্য এই ভিডিওটি। আমার দেখানো প্রসেসে রান্না করবেন, ইনশাল্লাহ স্বাদে এবং দেখায় দুইটাতেই খুব সুন্দর হবে। তো আমি সরিষা কই রান্না করার জন্য প্রথমে কিছুটা সরিষা বাটা নিয়ে নিয়েছিলাম। তারপরে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ দিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে আলাদা করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এই দিকে চুলাতে আমি তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। তারপরে সেই যে মশলা মিশিয়ে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে সামান্য একটু রসুন বাটা দিয়ে সুন্দর করে মশলাটাকে মেখে নিয়েছি। আর আগে থেকেই কই মাছটা ভেজে নিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়। তো মশলাটা আমার কষানো যখন হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, তখন আমি কই মাছগুলো সব এক এক করে মশলার ভিতরে দিয়ে দিয়েছি। তারপরে আমি সামান্য পানি দিয়ে তার উপরে কাঁচামরিচের দুই টুকরো করে দিয়ে সামান্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে একটু রান্না করে নিয়েছি। যদিও কই মাছটা আমার ভাজাই ছিল, মশলাটাও আমি পুরো ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশি সময় আমার লাগবে না, না ঢাকা দিলেও চলবে। না ঢাকা দিয়েও আপনারা মাত্র কয়েক মিনিটে এভাবে রান্না করতে পারেন ইয়াম্মি ইয়াম্মি সরিষা কই। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।